তোমার এই বান্দা বোনকে ঠকায় যখন আমাকে অন্য সে ব্যবহার করত, জমিন তার বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। এই জন্য তখন তাকায় দেখবে যে জমিনের জন্য আমি অন্য বোনকে ঠকাইছিলাম, ভাইকে ঠকাইছিলাম, এই জমিনের মধ্যে কিছুই ছিল না, আমি যার উপর ছিলাম তার নিচে স্বর্ণ মুদ্রা দিয়ে ভরপুর ছিল। জমিন সমস্ত কিছু বের করে দিবে। তখন মানুষ বলবে অকালাল ইনসানু মা লাহা, জমিনের কি হয়ে গেল, সমস্ত কিছুই তো বের করে দিতেছে, এত স্বর্ণ মুদ্রা ছিল, আমরা কিসের জন্য এত মারামারি করলাম, বোনকে হত্যা করলাম, ভাইকে হত্যা করলাম। এরকম আছে কি আছে না বলেন? অনেক আসামি আছে কিন্তু এখনো প্রকাশ পায় নাই, মানুষকে হত্যা করে ফেলেছে, আছে কি আছে না? গোপনে গোপনে আছে, কিন্তু অনেককে হত্যা করেছে, পৃথিবীর কেউ জানে না। জানে কে বলেন? আল্লাহ। কে জানে বলেন? আল্লাহ অবশ্যই জানেন। এজন্য যা আমরা পৃথিবীতে করি, ভালো হোক মন্দ হোক, এই দেখার ক্ষমতার মালিক কে বলেন? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমার আমলগুলো হাসরের ময়দানে যখন মানুষ যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ বলবেন অকুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লাউমা আলাইকা হাসিবা। যখন সকল মানুষ একত্রিত হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের গলায় একটা কাগজ থাকবে, কাগজের ভিতরে সমস্ত আমল লেখা থাকবে। ও বন্ধু, সমস্ত আমল যখন এখানে লেখা থাকবে, দেখতে পাবে আমি অমুক রাত্রের ভিতরে তাদেরকে আমি সুদের টাকা দিয়েছিলাম, সেটাও লেখা থাকবে। অমুক রাত্রে আমি তাহাজ্জুদ নামাজ পড়েছিলাম, সেটাও লেখা থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজের লিস্টিও লেখা থাকবে, সুন্নত নফল আমলও লেখা থাকবে। আমি জুলুম করেছিলাম অথবা আমি অন্যের হক মেরে মেরে কোটি কোটি টাকার মালিক হয়েছিলাম, সেটাও লেখা থাকবে। কথা ঠিক না ঠিক? যারা আজকে কোটি কোটি টাকার মালিক, বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই, দেশে জায়গাও নাই, কথা ঠিক না ঠিক বলেন? লাভটা কি হলো? কোটি কোটি টাকার মালিক হলো, ঘর বাড়ি করলো, দশটা বিশতলা বিল্ডিং করলো, সমস্ত কিছুই কিন্তু রেখে যাইতে হয়েছে। কথা ঠিক না ঠিক? কিছুই সে নিতে পারছে না, সব কিছু রেখেই গেছে। এই ব্যক্তিগুলা দুনিয়াও শেষ করলো, আখিরাতে কি করলো? শেষ করলো। এজন্য বাবা, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করা প্রয়োজন যে আমি তো কিছুই সাথে নিতে পারবো না, শুধু আমার আমলগুলো আমার সঙ্গে যাবে। ঠিক না ঠিক বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের কোটি কোটি উম্মত, আপনি কিভাবে চিনবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো, ফাতেমা, এই যে এত বড় ফিল্ড, এত বড় জায়গা, যদি এই জায়গার ভিতরে সমস্ত ঘোড়া কালো হয়, একটা ঘোড়া সাদা হয়, এই ঘোড়াটা খুঁজতে কতক্ষণ লাগবে? হযরত ফাতেমা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘোড়াটার দিকে তাকাইলেই তো পাওয়া যাবে সেটা আমার ঘোড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ফাতেমা শোনো, আল্লাহ তাআলা কারো চেহারার দিকে তাকাবেন না, কারো সুরতের দিকে তাকাবেন না, কে কত ধনী এটা আল্লাহ তাআলা দেখবেন না। কথা ঠিক না ঠিক বলেন? কে গরিব কে ধনী সেটা আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ কি দেখবেন? আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কারো চেহারার দিকে তাকাবেন না, কারো সুরতের দিকে তাকাবেন না, কিসের দিকে তাকাবেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তাকাবেন বান্দার কলবের দিকে এবং তার আমলের দিকে। কোন সুবহানাল্লাহ। এজন্য আমাদের আমলগুলা পরিষ্কার করা দরকার, ঠিক না ঠিক বলেন? আমরা ভাইকে আমরা ঠকাবো না, বোনকে আমরা ঠকাবো না, সুদের টাকা আমরা গ্রহণ করব না, ঘুষের টাকা আমরা গ্রহণ করব না। অনেকে তো আমরা আজকে বসে বসে আমরা লক্ষ লক্ষ টাকা লাগায় রাখছি, রাত্র গেলেই দশ টাকা, কি কন ঠিক না ঠিক বলেন? রাত গেলেই টাকা, সপ্তাহ গেলেই টাকা, মাস গেলেই টাকা। এই সমস্ত লোক আবার এলাকার নেতা, কি কন ঠিক না ঠিক বলেন? আর এলাকার নেতা এরা, ও মা, এরা মসজিদের কমিটির মধ্যে আছে, এরা সভাপতি, এরা সেক্রেটারি, এরা ক্যাশিয়ার। কারা? যারা ঘুষ খায়, সুদ খায়, হারাম খায়, তারা এখন নেতা হয়ে গেছে। এটা এটা কিয়ামতের আলামত। কি কন ঠিক না ঠিক বলেন? কখনই কাজ হবে না। আল্লাহ বলবেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাব, পড়ো তোমার কিতাব, যে কিতাব তোমার গলায় ঝুলানো আছে। তখন সভাপতি দেখবেন, ওই যে আমি ঘুষের টাকা তো অল্প অল্প করে গ্রহণ করছিলাম, কেউ দেখছিল না, অথবা কমিটি দেখবেন মসজিদ চালাইতাম আর গোপনে গোপনে অন্য মানুষ দান করতো, কাউকে বলতাম না। আমি নিয়ে নিয়ে জমিন কিনছি, জমা করছি, এলাকার লিডার ছিলাম, কেউ কিছু বলতে পারছে না। আছে কি আছে না বলেন? কেউ কিছু বলতে পারছে না। হিসাব চাইলেই ধমক দিয়ে থামায় দিতাম। এখন দেখি সমস্ত কিছুই লেখা আছে। কথা ঠিক না বেঠিক? ওই ব্যক্তি বলবেন, ওই ব্যক্তি কি বলবেন যে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, আমি এখন দেখতেছিলাম ছোট বড় কোনো আমল তো ছাড় দেওয়া হয় নাই, আমি গোপনে গোপনে দানের টাকা গ্রহণ করছি দিদি, সেটাও লেখা আছে। ঠিক না বা ঠিক বলেন? আছে কি আছে না? এখন মাদ্রাসার কমিটি সভাপতি যে ব্যক্তি বড় চাকরি করে, হ্যাঁ সভাপতি হয়ে গেছে গা, হ্যাঁ যে টাকা দিব, কিন্তু দেখা যায় হারাম দেওয়া ভরপুর তার ভিতরে। হারাম যার ভিতরে ঢুকবে তার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। কথা ঠিক না বা ঠিক বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়িতে আসছেন, এমন ক্ষুধা লাগছে একটা খেজুর খেয়ে ফেলছেন। খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরটা তো আমি ওখান থেকে নিয়ে আসছি। কোন জায়গা থেকে নিয়ে আসছো? আমি তো জাদুবিদ্যাতে শিক্ষা করছি, এটা আমরা যেটা হারাম ওই হারাম টাকা এটা খেজুর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গলার ভিতরে হাত দিয়ে বের করে ফেললেন। সাহাবী জিজ্ঞেস করল, আবু বকর আপনি কেন কাজটা করলেন? আবু বকর বলল, সাহাবী শোনো, এই যে আমি হারাম খেজুর খেয়েছিলাম, হারাম খেজুর খাওয়ার কারণে আমি আবু বকরের আল্লাহর কাছে কোনো দাম থাকবে না, এবং হারাম যদি রক্ত মাংস পরিণত হয়ে যায় আমার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। কথা ঠিক না বেঠিক? কোনো কিচ্ছু কবুল হবে না। এখন দাড়ি নাই, মোছ নাই, কিছুই নাই, নেতা গডফাদার, সন্ত্রাসের সুদের গডফাদার, এরা এখন কমিটি হয়ে যায় গা। এলাকার নেতা এরা চাউল দেয়, এরাই সব কিছু দেয়। কি করেন ঠিক না ঠিক বলেন? ওই গরিবদের জন্য চাউল আসে না, চাউল গরিবদের জন্য এরা চাউল দিতেছে। আলেমের কোনো দামই নাই, সৎ লেখের কোনো বাতই নাই এখন। কি কন ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা সৎ লোকের জন্য দুনিয়া আমি টিকা রাখছি, এরা দেখবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
এই ব্যক্তিগুলা দেখবে আল্লাহ এই যে ভালো কাজগুলা করছিলাম সেটাও লেখা আছে, ক্ষুদ্র পরিমাণ ভালো কাজ করছিলাম। যে ব্যক্তি গরিব, এলাকায় কোনো দাম নাই, তাকে কেউ দাম দেয় না, আছে কি আছে না বলেন? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে কেউ ডাকেও না, কেউ তাকে পছন্দ করে না। এই ব্যক্তি দেখবেন আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক? কিরকম ভাবে হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত কালো সাহাবী, মুখে বসন্ত দাগ, কেউ তাকে পছন্দ করে না। বিবাহের প্রস্তাব যদি কেউ তার বিবাহের বিবাহের প্রস্তাবে রাজি হয় না। এত কালো সাহাবী, মুখে বসন্ত দাগ। এই সাহাবী একদিন গাছের গোড়ায় বসে বসে কাঁদতেছে, আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান দিয়ে যাইতেছেন। যাওয়ার সময় দেখলেন এই কালো সাহাবী কাঁদতেছে। জিজ্ঞেস করলো, সাদ তুমি কেন কাঁদো? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য কাঁদতেছি, আমি আপনার একটা সুন্নত থেকে এখন আমি বঞ্চিত রয়ে গেলাম। যদি এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব, এই জন্য আমি কাঁদতেছি। কোন সুবহানাল্লাহ। আজকে তো আমরা কত ভালো কাজ আমার কাছ থেকে ছেড়ে যায়, আমি আমল করি না। কি কর ঠিক টাইমে ঠিক বলেন? কত নামাজ আমার কাছ থেকে ছুটতেছে, কত ইবাদত আমার।